হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো তোমাদেরকে আমার এই নতুন ব্লগটাতে অনেক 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 স্বাগত। দেখো আজকে কিন্তু বৃষ্টিমুখর দিন আর বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি, এত বৃষ্টি দেখে আমার মনটা তো একদম আনন্দে ভরে গেছিলো। কেন ভরে গেছিলো? কারণ কয়েকদিন ভীষণ পরিমাণে গরম ছিল গো, একদম পেরে উঠছিলাম না। তোমরাও জানো যে কী পরিমাণ গরম ছিল। তো এই কদিন একদম মানে আর নাজেহাল হয়ে গেছি এই গরমের জ্বালায়। তারপরে বৃষ্টি, স্বস্তির নিঃশ্বাস পড়েছে এরকমই বলতে পারি। তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হলো বলো? তো বৃষ্টি হচ্ছে, আমরা রিলস বানাবো না সেটা হতে পারে না। তো আমরা রিলস বানাতে চলে গেছিলাম। তো এই রিলস আর এই ভিডিওগুলোতে তোমরা অনেক পরিমাণে সাপোর্ট করেছো। এই রিলসগুলো বা এই শর্টসগুলো তোমরা যে এত পরিমাণে ভালোবাসা দেবে আমরা কখনোই ভাবিনি। এত এত সাপোর্ট, এত এত ভালোবাসা পেয়ে আমরা ভীষণ পরিমাণে খুশি। এর জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ বলতে পারো, এইভাবে আমাদের সঙ্গে জুড়ে আছো বলে। তো আমি বৃষ্টিতে কিন্তু ছোটোবেলা থেকে কখনোই ভিজিনি। তো বৃষ্টিতে ভেজার যে মজা এত সুন্দর, আমি কিন্তু আগে কখনো ফিল করিনি। মৌলি অনেকবার আমাকে বলেছে যে বৃষ্টিতে চলো ভিজি, আমি ছোটোবেলায় কত ভিজেছি, আমার কিন্তু খুব ভালো লাগতো। কিন্তু ওর কথা কেই বা শোনে, আমি কখনো শুনি না। তো আমি সেই জন্য কখনো ভিজতে যাইনি। কিন্তু ওই দিন কি মনে হলো একটু রিলস বানাবো এবং একটু বৃষ্টিতে ভিজবো না সেটা হতে পারে না, তো তার জন্য চলে গেছিলাম। কিন্তু ভিজতে ভিজতে এমনই আমার এক্সাইটমেন্ট বেড়ে গেছিলো যে মৌলি চলে এসেছে, তারপরেও আমি কিছু টাইম থেকেছিলাম বৃষ্টিতে ভিজবো বলে। তো আমার একদমই দারুণ লাগছিলো। এর মধ্যে আবার রিলস বানাতে তো আরোই বেশি ভালো লাগছিলো। তোমরা কে কে বৃষ্টিতে ভিজেছো বলো, আর যারা যারা বৃষ্টিতে ভেজোনি কোনো দিন, আমি কিন্তু তোমাদের একবার সাজেস্ট করব, যতই এজটা বেড়ে যায় একবার আমার মতো ভিজে দেখতে পারো, তো ব্যাপক লাগবে এবং দেখবে নেচে উঠতেই মন চাইবে। তো অনেক ধরনের রিলস বানিয়েছি আর অনেক ধরনের video বানিয়েছি, তার সঙ্গে মজা করে একদম ভিজেছি আমি বলতে পারি। এটা কিন্তু আমার ক্ষেত্রে দারুণ ছিল এবং দারুণ এক্সপিরিয়েন্স ছিল। তো এই ধরনের বৃষ্টি ভেজা কে কে ছোটোবেলাটা মনে করতে পারছো? যারা যারা ছোটোবেলায় ভিজেছো, আমি তো কখনোই ছোটোবেলায় ভিজিনি। তো কিন্তু এই ভেজাটাতে আমি বলতে পারি আমার কিন্তু এখন খুবই আফসোস হচ্ছে যে আমি কেন ছোটোবেলায় ভিজিনি, এরকম ভিজলে খুবই ভালো লাগতো। তো তোমাদের সঙ্গে এই ধরনের ক্লিপগুলো বা video ক্লিপগুলো শেয়ার করতে পারছি, এটা আমার ক্ষেত্রে অনেক অনেক পাওয়া। তো এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও তোমরা কে কে ভিজেছো আর কে কে ভেজোনি। তবে আমি বারবারই বলবো, তোমরা কিন্তু যারা ভেজোনি তারা কিন্তু একবার ভিজে দেখো। এখনও বর্ষার সিজন চলছে, এখনও বৃষ্টি চলছে, তো অবশ্যই ভিজে নিও। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওর সাথে এবং নতুন একটা ভোরের সাথে, তো আর একটা নতুন ব্লগের সাথে। তো ততক্ষণের জন্য আমি একটাই কথা বলবো, তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো এবং ভালোবাসা দিও, সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং কমেন্ট করো কিন্তু অবশ্যই। টাটা।